বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতালে। রাস্তা থেকে পচে গলা বেওয়ারিশ পোকা পড়ে যাওয়া, ম্যাগট হয়ে যাওয়া মানুষদের, ডাক্তারি পরিভাষায় যাদেরকে ম্যাগট বলা হয়, সেই মানুষগুলোই কিন্তু এখানে চিকিৎসাধীন থাকে সম্পূর্ণ বিনামূল্যে। কোনো ধরনের ফেসবুক, ইউটিউব কোথাও বুস্টিং করে কিংবা কারোর কাছে কোনো ধরনের অর্থ চাওয়া হয় না। স্বেচ্ছায় কেউ যদি দেখে শুনে বুঝে অংশগ্রহণ করে তাহলে এই হাসপাতালের সাথে সম্পৃক্ত থাকার সুযোগ বা সম্ভাবনা রয়েছে। এবং আমরা সবাইকে আহ্বান করি, আপনারা আসুন, দেখুন এবং এই হাসপাতালটিকে বাঁচিয়ে রাখুন, এর পাশে থাকুন। কারণ এর হাসপাতালের অ্যাকাউন্ট নাম্বার স্বতন্ত্র এবং এখানকার অ্যাকাউন্টসের সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নেই এবং এখানকার আমরা কেউ না থাকলেও এই হাসপাতালটা যাতে চলে ওইভাবেই এই সেটিংটা করা হয়েছে। এখানে অ্যানালগ ভাবে ম্যানেজারের খাতায় উঠে এবং ওখানে কেউ কোনো কিছু ডোনেশন করলে সাথে সাথে কম্পিউটারে উঠে এবং আমাদের এই পুরো কার্যক্রমটি হাসপাতালের জন্য নির্ধারিত। এর বাইরে কারোর সাথে ব্যক্তিগতভাবে কোনো সম্পৃক্ততা নাই। হাসপাতালের হটলাইন নাম্বার 01819832832। আর আমাদের যে অ্যাকাউন্ট নাম্বার আছে, কেউ চাইলে এখানে অ্যাকাউন্ট নাম্বারও নিতে পারবে। তো সবার সুপরামর্শ এবং আমরা কমেন্ট বক্সে নাম্বারটি দিয়ে দিচ্ছি। আজকে আমাদের এখানে আসলে কারো কাছে না চাইলেও আল্লাহ পাক কোনো না কোনো ভাবে ম্যানেজ করে দেয়। তেমনি উম্মেহানি আপু টরন্টো কানাডা থেকে তিনি 20,000 টাকা পাঠিয়েছেন মাসিক 10,000 টাকা ঘর ভাড়ার জন্য এবং 10,000 টাকা একটি ছাগল কিনে ওনাদের ইন্টেনশনালি এটা বেওয়ারিশ মা বাবাদের খাওয়ানোর জন্য মোট 20,000 টাকা স্পন্সর করছে এবং সেটা আমরা দিয়ে দিচ্ছি। আমরা প্রত্যেকটি প্রাপ্তি স্বীকার যিনি দিয়েছেন তাকে আমরা এই রিসিপ্টটা পাঠিয়ে দেই, যে রিসিপ্ট মূল্য উনি 10 বছর পরে এসেও এই কম্পিউটারে ওনার টাকাটা কখন এখানে ডিপোজিট হয়েছে এবং কি কাজে খরচ হয়েছে, কিভাবে এটার ব্যয়ভার বন্টন হয়েছে, সবকিছু কিন্তু জানতে পারবে। সবার জন্য 24 ঘন্টা উন্মুক্ত। তো আমরা টরন্টো কানাডা থেকে উম্মেহানি আপুর টাকাটা আমরা বুঝে নিচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এখানে 20,000 টাকা আছে। আবার বলছি, টরন্টো কানাডা থেকে উম্মেহানি আপু ঘর ভাড়া বাবদ 10,000 টাকা এবং একটি ছাগল কিনে বেওয়ারিশ মা বাবাদের খাওয়ানোর জন্য 10,000, মোট 20,000 টাকা আমরা এটা ওনাকে পাঠিয়ে দিচ্ছি, অ্যাকাউন্টসে বুঝিয়ে দিয়েছি এবং বাকি কার্যক্রম ওনার নির্দেশনা অনুযায়ী সম্পন্ন করবে। এখানে প্রাপ্তি স্বীকারগুলো আমরা ভিডিও আকারে দিয়ে দিই এবং এখানে কারোর সাথে কোনো বিন্দুমাত্র কারো কোনো ব্যক্তিগত স্বার্থ সম্পৃক্ত নয়, সম্পূর্ণ আল্লাহর হস্তে একটি বিনামূল্যের বেওয়ারিশ হাসপাতাল। আল্লাহ পাক আমাদের সবাইকে এই ভালো কাজের সাথে সম্পৃক্ত হওয়ার তৌফিক দান করুক, আমিন। এবং উম্মেহানি আপুকে ধন্যবাদ জানানোর জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের বেওয়ারিশ হাসপাতালের কার্যকরী কমিটির সদস্য জনাব রতন ভাইকে।
আসসালামু আলাইকুম। আমি আপুকে ধন্যবাদ জানাচ্ছি যে আপু আমাদের এই বেয়ারি চিকিৎসক পুনর্বাসন কেন্দ্রের জন্য এগিয়ে এসেছেন এবং বেয়ারিশ মা বাবাদের জন্য একটা ছাগল দিয়ে একবেলা ভালো খাবারের আয়োজন করেছেন।
আপনারা জানেন যে আমাদের এই ভবনটি 1.5 লক্ষ টাকা ভাড়া, কিন্তু 1.5 লক্ষ টাকা ভাড়া, কিন্তু মালিক উনি আমাদের থেকে 75,000 টাকা নেয়।
না না, 75,000 টাকা ভাড়া।
এই 75,000 টাকা দিতে আমাদের হিমশিম খেয়ে যায়। তো যাই হোক, আপু আমাদের এই 75,000 থেকে 10,000 টাকা এই মাসের ভাড়ার জন্য 10,000 টাকা দিয়েছেন। তো আমরা সবাই ওনার জন্য দোয়া করি।
আরো যাতে অনেকে এগিয়ে আসে।
এবং আপনারা যারা আছেন অর্থবিত্তবান, আপনারা চাইলে, ভাই এটার প্রতিষ্ঠাতা ঠিক আছে, ভাই এটা দিয়েছে, কিন্তু এটা উন্মুক্ত সবার জন্য, যে কেউ এসে আমাদের হিসেব নিয়ে দেখতে পারেন, যে কেউ এসে আমাদের এই বেয়ারিশ মা বাবাদের খোঁজ খবর নিতে পারেন এবং চাইলে আপনারা দায়িত্ব নিতে পারেন। যেমন আমাদের এখানে আপনারা সবাই জানেন যে মিটারের জন্য 30,000 টাকা লাগে, গ্যাসের জন্য লাগে 15,000 টাকা, আনুষঙ্গিক নাস্তা খরচ প্রায় 30,000 টাকা লাগে।
বেতন 4 লাখ টাকা।
প্রতিবেলা আমাদের প্রায় 80 থেকে 90 জনের খাবার হয়, 3 বেলা খাবারের জন্য ইয়ে করতে হয়, বেতন যায় 1.5 লক্ষ টাকা। এই হসপিটালটি ভাড়া হলো 75,000 টাকা, প্রতি মাসে প্রায় 5 লক্ষ টাকার ঊর্ধ্বে খরচ হয়। তো আপনারা চাইলে আপনারা এগিয়ে আসতে পারেন এই বেয়ারি চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের জন্য। আপনারা সবাই দোয়া করবেন এবং যে আপু আমাদের পাশে দাঁড়িয়েছেন আমি ওনার জন্য মন থেকে দোয়া করি এবং ভবিষ্যতে উনি আমাদের সাথে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রতন ভাইকে, আবারও ধন্যবাদ জানাচ্ছি টরন্টো কানাডা থেকে উম্মানি আপুকে। ভবিষ্যতে যাতে এই ধরনের ধারা ওনার মতো আরো অনেকে এগিয়ে আসে এবং এই বেওয়ারিশ হাসপাতাল পরিচালনা সহজতর হয়ে আল্লাহ পাক আমাদের সেই তৌফিক দান করুক। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।